তো বন্ধুরা দেখো, এখানে আমরা ম্যাগি খাচ্ছি, আর ম্যাগি হয়েও গেছে, খেতেও বসে পড়েছি। আর পায়েল দেখো না কীরকম করছে, যেহেতু দেখছে ভিডিও করছি ন্যাকামো মারছে আর কি। তো ম্যাগিটা ভালো হয়েছিল, পায়েল বানিয়েছিল, ভালোই হয়েছিল।
Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি ভালো আছি। তো আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন সাড়ে বারোটা বাজে, আর আমি স্নান টান করলাম। স্নান টান করে মাই আজকে পুজো দিয়ে দিয়েছে, তো আমি স্নান টান করলাম। স্নান টান করে টোরে এখন রান্না বসাতে যাবো। আর আজ মঙ্গলবার, তোমাদের দাদাভাই গেছে মুদিখানা আমার দরকার নেই খরচা আনতে, আর সঙ্গে টুকটাক আলু টালু কিছুই নেই, তো সেগুলোও আনবে আর কি। এখনকার তো রাত্রে তো হাট করবেই। তো সারাদিন কী করছি না করছি দেখতে থাকো। আর এখনই মাত্র স্নানটা করে আসলাম, দেখো চুলটা ভেজা, তাই গামছা ইয়েটা পেঁচিয়ে রেখেছি তাওয়ালটা। তো যাই হোক, এখন রান্না বসাবো, তো একটু পরে দেখা হচ্ছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভাত বসিয়ে এখন আসলাম বাঁশতলাটার এইদিকে, আর এইদিকে মিষ্টি, পায়েল, বর্ষণ ওরা খেলছে। আর এখন আমি যাব ঢেঁকি শাক তুলতে। আমরা যাচ্ছি ঢেঁকি শাক আনতে, মানে দেখি পাই নাকি। আর ওই দেখো না মিষ্টি, ওইদিকে বর্ষণ, পায়েল, মিষ্টি ওরা আসছে। মিষ্টি ভাবছে যে আমি কোথায় ঘুরতে যাচ্ছি, ও আসবে ও আসবে। কি কোলে নিব? মানে ও ভাবতেছে ওর মা ওকে ছেড়ে কোথায় চলে যাচ্ছে। না শোনা, তোমাকে ছেড়ে আমি কোথায় যাবো? ও তো চলে যাবো, যাবো না তো শোনা আমার। তো যাই ঢেঁকি শাক পাই নাকি দেখি। এদিকে পায়েল ঢেঁকি শাক তুলছে জঙ্গল টঙ্গল থেকে, আর এদিকে আমি তুলছি।
হ্যালো গাইস, হ্যালো গাইস, বুনো আছি রে।
নাই গাড়ি,
সাথে খেলো, নিচে নামো।
নিচে নামিস না, গাড়ি আসতেছে। কথা বুঝে না এরা।
বুনিও তুলে
তুলুক,
চোখ চোখে পারে।
আমি তুলছি তুলছি, ওর মামা তুলছে। দেখি তুমি কি তুলছো, দেখি দেখাও তো। বাবা শাক তুলছো? আর পায়েল কতগুলো পাইছে, আমি কতগুলো পাইছি।
আমারটা সুন্দর,
আমারটা অসুন্দর বোধ হয়।
ওদের গাছটা অসুন্দর।
তো যাই হোক, ঢেঁকি শাক তুলে তুলে তারপরে যাই বাড়ি। যাই হোক, ঢেঁকি শাক তুলে আনলাম অবশেষে। অনেক কুড়িয়ে পায়েল এই কটা, আমি তো এইটুকু উঠিয়েছি, আমি এটুকু, আর এতটা গোটাটাই পায়েল উঠিয়েছে। আর এসে দেখি যে দাদাভাই মানে লাল শাক নিয়ে আসছে। লাল শাক বেগুন ছাড়া ভালো লাগে না, আর আলু এই বেলাটার জন্য জাস্ট। আর মুদিখানা খরচা এনেছে যে ডিম, মুড়ি, আর কী কী এনেছে, প্যাম্পাস, ধূপকাঠি, টোস্ট, সলোনি তেল, বাজারের ঢিপ, সলতা, ম্যাগি, আটা, হলুদ জিরের গুঁড়ো, হগলা সাবান, হাতটা কেন চুলকাচ্ছে রে বাবা, সুপারি, তেল, চা পাতা, শেষই হচ্ছে না, লঙ্কার গুঁড়া, নিরমা, এগুলো ছোটো, এগুলো আমার আধার কার্ড টাধার কার্ডগুলো, চিনি, ডাল,
খুলিস না এটা, সাবন।
ধুনা, আর এই যে দুটো সাবান। কই রে কাগজটা কোথায় বললো? দেখি বিল কত হয়েছে। এই যে বিল হয়েছে হাজার একান্ন টাকা। তো হয়ে গেছে এই যে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার ভাত হয়ে গেছে, আর ভাতগুলো আমি উল্টে দিচ্ছি, নয়তো দোলা বেঁধে যাবে। আর এই যে এখানে আমি উনুনের মধ্যে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। আর মুসুর ডাল হয়ে গেছে এদিকে, মানে বসিয়ে দিয়েছি। আর এদিকে পায়েল ম্যাগি বানাচ্ছে ডিম দিয়ে, তিন প্যাকেট ম্যাগি বানিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। দুটো প্লেটে আমাদের, আর বর্ষণ এসেছিলো ওকে দিয়েছিলাম, যেহেতু লঙ্কা দিয়েছিল তাই মাম খেতে পারেনি, তো সেটাই খাচ্ছি। আর পুরো এনজয় করতে করতে গল্প করতে করতে খেলাম, একটা আলাদা রকমই মজা।
এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে যে ঢেঁকি শাক আলু ভাজা কালো জিরা ফোড়ন দিয়ে, আর এখানে রয়েছে লাল শাক, মানে ভাজাও না, মানে একদম শুকনো না আর একদম ঝোলও না, রসা রসা টাইপের। আর এখানে রয়েছে ডাল। আর এই যে এখানে আমার মেয়ের খাবার বানালাম, মানে ডাল ভাত। আর ও না ঢেঁকি শাকটা খায় না, যেহেতু মানে এখনও প্রপারলি পুরো সব দুটো দাঁত হয়নি, তাই ওর কি আর অসুবিধা হয় খেতে, তাই আর কি। তো আলুগুলো বেছে বেছে নিলাম, আর এই যে এখানে ওকে খাওয়াবো। চলো।
তো বন্ধুরা দেখো এখানে আমরা খেতে বসে পড়েছি। এটা তোমাদের দাদাভাইকে আগিয়ে দিয়েছি, ও নিজে নিজে নিয়ে নেবে, খেয়ে নেবে। আর এটা আমাদের আমার থালা, আর এটা হচ্ছে পায়েলের থালা। পায়েল ফোন দেখছে আর খাচ্ছে পুরো এনজয় করতে করতে।
সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, কিন্তু অন্ধকার, এখানে কারেন্ট নেই, লাইট নেই, তো এটাই। Tata, good bye.
আর ওই তখন পায়েল ভিডিও করেছিল, ওই আগের ঠাকুরের পার্টটা, ওখানে কারেন্ট ছিল না, এটা পায়েলেরই ভয়েস, পায়েল বলেছে। তো সত্যি তখন কারেন্ট ছিল না, তো বাইরে আসার পরে কারেন্টটাও চলে আসলো, আর আমি তার মধ্যে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছিলাম।
তো সন্ধ্যাবাতি দেওয়াটা কমপ্লিট হলো। আর এই সন্ধ্যার টাইমটাতে মনে হচ্ছে হালকা কিছু টিফিন করলে মানে ভালো হয় আর কি। তো তার জন্যই এই যে এখানে ম্যাগি বানানো হচ্ছে। প্রথমে দেওয়া হয়েছিল দুইটা ম্যাগি আর একটা ডিম। তো আমি পায়েলকে বললাম যে আরও দুটো ম্যাগি দে, খুব খিদা পেয়েছে। তো পায়েল সেটাই করলো, আর দুটো ম্যাগি দিল। আর যেহেতু ম্যাগি বেড়ে গেছে তাই আর কি লঙ্কাটাও দিচ্ছে, কারণ আমরা ঝাল খাই গাইস, ঝাল ছাড়া আমাদের চলে না।
তো চা বানিয়েছি, আগে চাটা আমি বানালাম আর ম্যাগিটা পায়েল বানাচ্ছে, আর চাটা আমি বানালাম। আর এই যে চা নিয়ে নিয়েছি আমাদের জন্য, ওদেরকে আমরা ঘরে চা দিয়ে আসছি। আর এখানে দেখো দুধের প্যাকেট, ম্যাগির প্যাকেট, ডিমের খোসা, ম্যাগির মশলার প্যাকেট, মানে কীরকম হয়ে গেছে জায়গাটা। তো যাই হোক, এখন খাবো, খাওয়ার সময় দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো এখানে আমরা ম্যাগি খাচ্ছি আর ম্যাগি হয়েও গেছে, খেতেও বসে পড়েছি। আর পায়েল দেখো না কীরকম করছে, যেহেতু দেখছে ভিডিও করছি ন্যাকামো মারছে আর কি। তো ম্যাগিটা ভালো হয়েছিল, পায়েল বানিয়েছিল, ভালোই হয়েছিল।
এখন কাজ থেকে কাজ সরি হাট থেকে আসলো, আর এখন বাজে নয়টা, বলো নয়টার সময় কি হাট থেকে আসলো, আর সেই মেয়ের সাথে খেলা শুরু করলো। আর এই যে বাজার টাজার নিয়ে আসছে, কি কি আনছে? আচ্ছা এতগুলো পটল আনছিস, বাবা রে বাবা, পটলগুলো তো এমনি এরা দেখতেই পারে না, আর পটলগুলো নিয়ে আসছে এতগুলা, সস্তাতে পাইছে মনে হয়।
তো দেখো বন্ধুরা এখানে তোমাদের দাদা মা মাছ নিয়ে এসছে, আর বাজারও করা হয়ে গেছে, বাড়ি চলে আসছে আর কি। তো মাছটা আমার পছন্দ হলো না, আমি না খুব একটা লোকাল মাছ খেতে ভালোবাসি না, কারণ তো আমি না ছোটো থেকে অনেক লোকাল মাছ খেয়েছি, এখন আর সেটার প্রতি মনটা বসে না। আর রান্না করা একটা ঝামেলা, মানে বাছরে কাটরে অনেক ঝামেলা। আর এই রুই কাতল এসব বড় দোকানের মানে মাছ হলে কি হয়, মানে কাটাই থাকে, এনে খালি কোনো রকমে ধুয়েই রান্না করে নেওয়া শর্টকাটে, বাস কোনো ঝামেলা নেই। আর এই মাছে বাটা বা বাছা বাছি কাটাকাটি অনেক ঝামেলা। তো জানি যে তোমাদের দাদাভাই জানে আমি মাছ আর কি ধুবো না, তাই ও নিজেই চলে গেছে মাছ ধুতে। মানে ভালোও লাগে বলো যে আমাদের জন্য ভাবেই আর কি, যে করবে না কাজটা আমাকেই করতে হবে, এরকম একটা দায়িত্ব আছে ওর মধ্যে। যাই হোক আমি তো করবোই না, যদি ওগুলো মাছ আনতো তাও করতাম। আর ঠেকায় পড়লে করি, মিথ্যা কথা বললে লাভ নেই। যদি আইনে দেয়, আইনে দেওয়ার পরে হয়তো কোথাও গেল বা বাড়িতে নাই বা কাজে গেল, শখ করে এনে দিল, তাহলে কি তাকে রেঁধে বাড়ে খাওয়াবো না? অবশ্যই খাওয়াবো, বাট করে দিল এটাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মাছ ভাজা হচ্ছে, আর লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি, কম আছে, লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে রয়েছে আলু, আলুটাকে প্রথমে হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে বেগুনটাকে ভেজে নিয়েছি। এটা দিয়েই ওই রুই মাছের পাতলা ঝোল করবো, যেহেতু লোকাল রুই এইভাবেই পাতলা ঝোল খেতে ভালো লাগবে। আর এখানে রয়েছে মাছের ডিম, পেঁয়াজ টিয়াজ হলুদ টলুদ কেটে রেখেছি সব, লঙ্কা কেটে রেখেছি। আগে কয়েকটা এমনিই ভাজবো, নয়তো আমার মাম খেতে পারবে না, ও তো ছোটো বলো, ও লঙ্কা এতগুলো খাবে কী করে। আর এদিকে ভাত হয়ে গেছে। আর আজকে আমাদের না এই সবজি বাজার নিয়ে ঝগড়া লেগে গেছে জানো, ওর কাছে পয়সা নিয়ে তো আমাকে বলতে পারতো, আমি বের করে দিতাম ঘর থেকে, যাই হোক সেভ তো করতে হবে, তার জন্য এই নাকি সেভ করার না মানে সেভ করার ধান্দায় না খেয়ে মরবো, এটা তো না। হ্যাঁ সেভ অবশ্যই করতে হবে, তাই আমাকে বললে কি হতো বলো, বাজারটা তো ভালো হতো।
তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। আর ভিডিওটা আজকে আমি এখানে তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করবো। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।